হ্যালো এভরিওয়ান, ক্লাস সিক্স এর এখানে ইংলিশ প্রশ্ন যেটি আছে এটি একটু দেখো এবং সমাধান দেওয়ার চেষ্টা করবো সামথিং, ঠিক আছে? এবং এটি অনেক পরীক্ষায় রিপিট হতে পারে, সেই কারণে এটা তোমার দেখা উচিত। Thank you.
দেখো, আজকে আমি কোশ্চেনটা নিয়ে কথা বলবো। এটা যদি তোমরা সলভ চাও বা কোনো বিষয়, সেগুলো কমেন্ট বক্সে জানাবা, কারণ এখান থেকে আমি যদি সলভ দিই তিন ঘন্টার একটা প্রশ্ন, সেটা কিন্তু অনেক সময়ের ব্যাপার, ঠিক আছে? আমি তোমাদের ধারণা দিব যে কিরকম প্রশ্নটা আসতে পারে। সিক্স এর যাদের ইংলিশ পরীক্ষা হয়েছে তোমরা একটু মিলিয়ে দেখতে পারো এটার সাথে মিল থাকলে, আর যাদের হবে তারা এখান থেকে এই বিষয়গুলো কি পাবে আশা করি, ঠিক আছে? সেই বিষয়গুলো আজকে দেখানোর চেষ্টা করব। আচ্ছা, সিক্স এর অন্যান্য প্রশ্নগুলো আমার কাছে আছে, তোমরা চাইলে সেগুলো দেখো। এখানে যে পার্ট অন আছে সেটা হচ্ছে রিডিং, ঠিক আছে? এখানে কি আসছে? এখানে একটি প্যাসেজ আসছে আনিকে নিয়ে, ঠিক আছে? হ্যাঁ, আনিকে আর কি। এটা কিরকম জানো? এই যে hello my name is Anika, there are five members in my family. এটা তোমাদের মিনের একটা গল্প ছিল না সম্ভবত, মিনে আর কি, ওই যে ওদের পরিবার সবাইকে সবার মতামত এখানে কি প্রায়োরিটি দেয়, ঠিক আছে? সবার মতামত এখানে রেসপন্সিবিলিটির সাথে এখানে দেখে, ঠিক আছে? দায়িত্ব হিসেবে দেখে এবং সেগুলোকে গ্রহণ করে। এইরকম একটি যে ছিল, এই যে my parents are hard working, সবকিছু সেম এই প্যাসেজটা এবং তোমাদের যে বইয়ের প্যাসেজটা সবকিছু সেম, শুধু এখানে নামগুলো বা ক্যারেক্টার গুলো চেঞ্জ করে দিয়েছে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। সেকেন্ড হচ্ছে এখান থেকে বিভিন্ন এমসিকিউ আসছে। When do Anika and her family wake up, এখানে কখন ঘুম থেকে উঠে, এই যে একদম সুন্দর করে দেওয়া আছে, এই যে, ঠিক আছে, আর্লি ইন the morning দেখা যাচ্ছে, আশা করি দেখা যাচ্ছে আর্লি ইন the morning, তো এটাই হবে আর কি, এই যে আর্লি ইন the morning. তারপর হু এনকারেজ, এখানে উৎসাহিত করে বা সাহস যোগায় Anika to respect everyone's opinion. এটা কে? এটা হচ্ছে ওর প্যারেন্টস সম্ভবত আর কি, ঠিক আছে? এই যে my parents, ঠিক আছে? এই যে দেখো my parents, এটা হবে my parents encourage me, এই যে my parents হবে আর কি, my parents. তারপর হচ্ছে when do Anamika and his parents spend time together, কখন তারা কি এখানে আনিকা, সরি not Anamika, Anika এবং his parents কি করে এখানে স্পেন্ড টাইম টুগেদার, একত্রে সময় ব্যয় করে, সেটা হচ্ছে আফটার ডিনার, রাত্রের পরে আর কি, ঠিক আছে, ডিনারের খাবারের পরে আর কি, ডিনারের পর। তারপর who helps Anika mother in cooking, এখানে আনিকার মাকে কি রান্নায় কে কে সাহায্য করে, এটা কি করে আনিকা's ফাদার করে, আনিকা হারসেলফ, আনিকা সম্ভবত নিজেই করে, ঠিক আছে? এগুলো দেওয়া আছে এখানে দেখো, ওর ফাদার হবে আর কি, ঠিক আছে? এই যে আনিকার father helps her in cooking, এটা হবে আর কি, ঠিক আছে? ওর ফাদার কোনটা, এই যে আনিকা's ফাদার, এটা হবে অ্যান্সার, not এটা। তো এমসিকিউ গুলো আমি দেখাচ্ছি তোমাদের, খুবই ইজি, তোমরা যদি প্যাসেজ একবার ভালো করে পড়ো তাহলে কি এগুলো অ্যান্সার করতে পারবে। আচ্ছা, এটা হলো রিডিং পার্টের প্যাসেজ। তারপর এখানে প্রশ্নগুলো আছে, প্রশ্নগুলো কিরকম সেটা হচ্ছে এই যে অ্যান্সার the following question, এখানে how many members are Anika's family, এখানে কতজন মেম্বার আছে, খুবই ইজি, এখানে দেওয়া আছে। তারপর হচ্ছে who cooks for Anika's family, আনিকার ফ্যামিলির জন্য কে রান্না করে, তুমি লিখতে পারো Anika's family cook Anika's mothers and sometimes her father helps her. আচ্ছা, when do Anika parents leave for work, কখন আনিকার বাবা কাজের জন্য বের হয়, Who usually cleans her house, কে এখানে ওদের হাউস ক্লিন করে। What are things Anika do for her family, Anika কি করে তার পরিবারের জন্য। এই বিষয়গুলো এখানে আছে, খুবই ইজি, খুবই সাধারণ প্রশ্ন, যাদের ইংলিশ একটু বেসিক আছে তারা এগুলো উত্তর করতে পারবে। তারপর কি আছে, Read the following story carefully, এখানে স্টোরি কেয়ারফুলি পড়ো and answer the questions that follow. তারপর যে কোশ্চেনগুলো আছে সেগুলো অ্যান্সার করতে হবে, ঠিক আছে। এটাও সহজ, ওই যে ওয়ান ডে কাউবয় এখান থেকে এসেছে, এই যে তোমাদের কাউবয়টা ছিল সেখান থেকে ট্রু ফলস সেগুলো এসেছে, ঠিক আছে। আমি এগুলো সমাধান করতেছি না, তোমরা এগুলো জাস্ট দেখে নাও, ঠিক আছে। আর তোমরা সমাধান চাইলে সেগুলো কমেন্ট বক্সে জানাবে। এটা আমি ফার্স্ট ভিডিও করতেছি, আমি বুঝতেছি না তোমাদের সমাধান লাগবে কিনা আর কি। তারপর এখানে এই যে ম্যাচিং আসছে, সেটা হচ্ছে কলম এ কলম বি, এই বিষয়গুলো আর কি, ঠিক আছে। আন্ডারস্ট্যান্ড সাথে কি হবে, এই যে আন্ডারস্ট্যান্ড এটার সাথে রিয়েলাইজ হবে, ঠিক আছে। এক্সপ্লেন, ইন্টারপ্রেট, আচ্ছা ওয়াইজ এটা হচ্ছে কি লাইক এই যে লার্নড, ওল্ড এটা হচ্ছে কি অ্যানশিয়েন্ট, তারপর হচ্ছে ডিফারেন্ট, তারপর হচ্ছে কি ভেরিয়াস, এভাবে কি মিলানো যায় আর কি, ঠিক আছে। তারপর অ্যাপ্রোপ্রিয়েট, সরি, তারপর এখানে কি কবিতা আসছে একটি, সেটা হচ্ছে কি I love my books they are হ্যাঁ are the Holmes, এরকম যে কবিতা আসছে সে কবিতা থেকে যে প্রশ্নগুলো আসছে সেগুলো আনসার করতে হবে। এবং এই প্রশ্নটা মোটামুটি সহজ ছিল, ঠিক আছে। আশা করি তোমরা দেখতে পাচ্ছ এখানে কবিতাটা। আচ্ছা, দেন এখানে কি আছে, এখানে আছে কি এই যে অ্যান্সার the question, এখানে কবিতা থেকে কোশ্চেন আসছে what do you love আর কি, তুমি কি ভালোবাসো। তারপর এখান থেকে আবার কি আছে, এই যে রাইমিং বিভিন্ন যে ছন্দময় ওয়ার্ড আছে সেগুলো ফলোয়িং এখানে দিতে হবে এবং পূরণ করতে হবে। তারপর পার্ট সিতে আসছে কি গ্রামার, এখানে কি আসছে গ্রামার, রিড, এখানে গ্রামারে কি কি আসছে সেটা হচ্ছে ক্যাপিটালাইজেশন আসছে ওদের, তারপর হচ্ছে পাংচুয়েশন মানে সেম এটা, তারপর হচ্ছে ফাইন্ড আউট অ্যাডজেক্টিভ, এখানে অ্যাডজেক্টিভ ফাইন্ড আউট করতে হবে এখান থেকে, সেগুলো আর কি বিভিন্ন ওয়ার্ড আছে। The girl is beautiful, এই যে বিউটিফুল এখানে একটা অ্যাডজেক্টিভ, এভাবে ফাইন্ড আউট করতে হবে। আচ্ছা এখানে অনেকগুলো আছে, দশটা আছে এরকম। They had a small hut, তাদের একটা কি ছিল ছোট কুড়ের ঘর ছিল, এখানে স্মল হচ্ছে অ্যাডজেক্টিভ। আচ্ছা তারপর filling the blanks with appropriate modals আর কি, যে মডাল ভার্ব আছে না, can, could, shall, should, may, might, সেগুলো নিয়ে পূরণ করতে হবে। এই যে হুম could you give me glass of water এরকম আর কি। তারপর you should listen to what your teacher say আর কি, এরকম প্রশ্নগুলো আসছে। তারপর হচ্ছে রাইটিং পার্টে কি আসছে সর্বশেষ, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন আসছে হেডমাস্টার ফর এডমিশন, এখানে ভর্তির জন্য যেটা সেটা হচ্ছে or a email to your friend telling about what you will do after the annual exam, মানে বার্ষিক পরীক্ষার পর কি করবে এরকম একটি, দুইটা থেকে যে কোনো একটি উত্তর দিতে হবে, ঠিক আছে। সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন আর হচ্ছে ইমেল। তারপর আট নম্বরে ছিল কি conversation between you and your father about studying regularly. আচ্ছা এটা একটা ওদের ফার্স্ট পার্ট একটা স্টোরি ছিল, এটা কি ফার্স্ট ফার্স্টে ওদের একটি কনভারসেশন ছিল, ডায়লগ ছিল, ওই যে মিনের সাথে কথোপকথন হয় বাবার সাথে পড়াশোনা নিয়ে, সেটা আর কি। তারপর হচ্ছে read the beginning of the story and complete the story. এটা হচ্ছে কি ওই যে Robert Bruce was a king of Scotland and he loved his people, loved him, এরকম আর কি। রবার্ট ব্রুস নিয়ে যেটা আসছে সেটাই আর কি ছিল আর কি, ঠিক আছে, ওই যে বারবার হেরে যায় সেরকম আর কি। আচ্ছা, এটা হচ্ছে ইংলিশ প্রশ্ন সমাধান। এরপর বাকি পার্টগুলো তোমরা যদি চাও সেগুলো আমি সমাধান দেওয়ার চেষ্টা করবো। Thank you all.